চলার পথে হাল ছেড়ে দিলে চলে না, যে আমি এটা পারবো না, এটা আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না। চলার পথে পা পিছলে গেলে বসে না থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করা, যেমন আমার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিগত অনেক দিন হয় আপনাদের মাঝে সেভাবে ভিডিও আমি দিতেই পারি না, অনেক দিন মানে একদমই লং টাইম, এক দেড় বছর হবে এভাবে আপনাদের মাঝে আমি রেগুলার ভিডিও দিতে পারি না। যখন থেকে আমার বাবুটা হয়েছে, ছোট বাচ্চা নিয়ে সময় করে উঠতে পারি না বা আলসামি সব মিলিয়ে আর কি আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো আর দিতে পারি না, তো এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কয়েকটা ভিডিও আমি ইদানিং ছেড়েছি, কিন্তু সেগুলোতে ভয়েস পর্যন্ত আমি দিতে পারিনি, একদমই সময়ের অভাবে সময় পাই না ছোট বাচ্চা নিয়ে। আর ছোট বাচ্চাটা অনেকটাই দুষ্টুমি করে, যেমন ফোন হাতে ধরলেই দেখা গেছে যে ফোন নেওয়ার জন্য কান্নাকাটি। তো ছোট বাচ্চা যেহেতু, এই জন্য হয়তো ফোনের প্রতি ওর আগ্রহটা বেড়ে যাবে, যার কারণে তেমন করে আমার ফোনটা ধরাই হয় না। তো এডিট করা বা ভয়েস দেওয়া এগুলো কিন্তু সময় সাপেক্ষ, তারপরে ভিডিও ভিডিও করা, যেহেতু আমি সব কিছুই একা মেনটেন করি, তো ছোট বাচ্চা নিয়ে একেবারে হাঁপিয়ে উঠেছি। তারপরেও তো এখন বসে থাকলে চলবে না, যেহেতু আমি একটা কাজ করি, আমার ভিডিওগুলো অনেক বন্ধুরা দেখে বা তারাও অপেক্ষায় থাকে, তো মাঝে মাঝে আমি এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো সবাই একটু ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আমি রেগুলার হতে পারছি না যার কারণে আর কি, কারণ ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া মানে একদমই আমার উপরে অনেকটাই চাপ পড়ে গেছে। তারপরেও তো যেহেতু এটা আমি করে থাকি, চেষ্টা করব যদিও না পারি একদিন পর পর বা দুই দিন পর পর একটু রেগুলার হওয়ার, সবাই দোয়া করবেন। তো দেখতে পেয়েছেন এখানে যে পানি ভাত আছে, প্রচণ্ড গরম পড়েছে, তো আমি ভাবতেছি যে পানি ভাতগুলো খেয়ে নিব। আর এখানে যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, কিছু চাতা এবং চিংড়ি মিলানো ছিল, তো আমি সেগুলো ভিন্ন করেছি, দুই সাম করেছি, করে কিছু চিংড়ি আমি এখানে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি।
আর যে বাইম মাছগুলো ছিল ছোট ছোট, এগুলোকে বাইম বলে না, গোচই বড়, আমাদের এলাকাতে তো গোচই বলে। তো এখান থেকে আমি একটা তুলে টেস্ট করছিলাম, মানে চিংড়ি মাছের প্রতি আমার অনেকটাই লোভ। তো যখনই রান্না করছিলাম তখন সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিলো, ফ্লেভার বের হচ্ছিলো, যার কারণে আমি একটা চেখে নিয়েছি যে কেমন হয়েছে। এখানে আমার বাবু সোনার জন্য পানি গরম বসেছি, যেহেতু ফর্মুলা দুধ খায় তো গরম পানি তো লাগেই। তো এখানে একটু পানি গরম করে নিয়েছি, যেহেতু রান্না করতেছি এই ফাঁকে আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় যে কোনো অংশ, তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছায় দিবে। আর যেহেতু আমি ভিডিওগুলো অনেক দিন হয় করি না, আমার ভিউর পরিমাণটা অনেকটাই কমে গেছে, তাই প্লিজ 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 যেই দেখবেন না কেন ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি এই যে যে বাকি পেঁয়াজ মরিচ ছিল তেলের ভিতর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর আস্ত কিছু জিরে দিয়ে দিয়েছি। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ অনেকটাই বাড়িয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিব এবং এর ভিতরে যে মশলাগুলো আছে একে একে আমি অ্যাড করে দিব। আসলে আমি ভিডিও করতে গেছি, কিন্তু দেখা গেছে কি যে আমার ভিডিওগুলো কেমন আটকে আটকে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না যখন আমি এডিট করছিলাম। তো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। এখানে আমি একটু রসুন বাটা দিয়েছি, কারণ যেহেতু ছোট মাছ আমি আদাটা অ্যাভয়েড করেছি, আদাটা দিব না। এখানে একটু রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তো যখন আমি মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম, তো লবণ অ্যাড করতে কিন্তু ভুলে গিয়েছিলাম, তো আমি কিন্তু লবণটা পরে অ্যাড করে দিয়েছি, তা দেখতে পাবেন। এখানে যে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম ময় মশলা দিয়ে একটু হালকা পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যার কারণে পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি এটাকে খুন্তি দিয়ে একটু হাতল দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছিলাম, পেঁয়াজগুলো একদমই গলে গেছে। আর এখন আমি বাইম মাছগুলো দিয়ে দিলাম। এভাবে বাইম মাছ এবং চিংড়ি মাছ দুটোই আমাদের সবার পরিবারের সবার পছন্দ। আমি চিংড়ি বাইম মাছের সাথে বাইলা মাছ ছিল আর ছিল দেশি ট্যাংরা। তো সেগুলো আমি সামসাম করে ভিন্ন করে করে রেখেছি। তো এত বাজার করেছি, সব মাছগুলো নিজে হাতে কেটেছি, একদমই ছোট বাচ্চা নিয়ে পারি না, মানে অনেক কষ্ট হয়েছে। তারপরে মাছগুলো কাটা বাছা করে ভাবলাম যে একটু টাটকা মাছ যদি একটু ভালো করে রান্না না করি তাহলে ফ্রিজে রাখলে মাছগুলো তেমন খেতে ভালো লাগে না বা স্বাদ লাগে না। তো টাটকা মাছটাই আমি একটু রান্না করার চেষ্টা করলাম। তো এই তো ফাইনালি এই যে আমার বালিয়া মাছের ভুনা একটু ঝোল ঝোল রেখেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার বাবু সোনার জন্য জামা বানিয়েছি। তো ওরা বাবার একটা গেঞ্জি আছে, ও গেঞ্জিতে গাড়ি আছে, তো সারা দিন বলে বাবার ভুগাড়ি বাবার ভুগাড়ি। তো যার কারণে আমি ওর জামাতে একটু সাইকেল আঁকার চেষ্টা করেছি। জানি না ড্রয়িংগুলো কেমন হয়েছে এবং এই যে সেলাইগুলো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নিজে হাতে করা জামা, জামাটা বানিয়ে দিয়েছে আমার ভাইয়ের মেয়ে, কিন্তু নিজে হাতে কাজ করেছি, এর ভিতরে যে এতটা আনন্দ এবং ভালোবাসা জড়িয়ে আছে তা বলে বোঝাতে পারবো না। শহরের ভিডিও দেখতে দেখতে হয়তো ক্লান্ত হয়ে গেছেন, তো গ্রামের একটু আভাস আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।